মাত্র 14,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন Mazda RX8 converted Series 2। আজকের এই ভিডিওটা কোনো রিভিউ ভিডিও না, আজকের এই ভিডিওটা হচ্ছে একটা সেল পোস্ট ভিডিও। বাংলাদেশের মার্কেটে Mazda RX8 এই গাড়িটা কিন্তু অনেক হাইপ একটা কার, কম দামি একটা স্পোর্টস কার। আর প্রত্যেকটা ছেলেরই প্রথম স্বপ্ন থাকে যে একটা Mazda RX8, যেটা আমারও ছিল। তো আজ এর আলাপ বাদ দিয়ে আমরা গাড়ির ডিটেলস নিয়ে কথা বলি। Mazda RX8 এই গাড়িটা হচ্ছে 6 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন একটা গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ সিকেডি করা। আর এই গাড়িটা সিরিজ 1, বাট এটাকে কনভার্টেড করে সিরিজ 2 করা হয়েছে। এই গাড়িতে যত কিছু লাগানো আছে উইদাউট চ্যাসিস সব কিছু হচ্ছে সিরিজ 2, যেমন স্টিয়ারিং থেকে শুরু করে সামনের ড্যাশবোর্ড অ্যান্ড সামনের বাম্পার, পিছনের বাম্পার, এভরিথিং অ্যান্ড ইঞ্জিন, যেটা হচ্ছে রোটারির স্টক ইঞ্জিন, সেটা হচ্ছে সিরিজ 2। অ্যান্ড এই গাড়িতে আরও আছে 18 inch alloy wheels, genuine AP ব্র্যান্ডের এক্সজস্ট, অ্যান্ড আরও লাগানো আছে থেইন কয়েলওভার, যার কারণে এই গাড়িটা অনেক বেশি লো আর দেখতে খুব অ্যাট্রাকটিভ লাগে। আর এই গাড়িতে সিরিজ 2 জেনুইন ইঞ্জিন লাগানো আছে, যেটা হচ্ছে রোটারি। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে এটা একটা কনভার্টেড সিরিজ 2। এটা যে ফ্রন্ট বাম্পার দেখতে পাচ্ছেন, ব্যাক বাম্পার দেখতে পাচ্ছেন, সব কিছুই কিন্তু সিরিজ 2 লাগানো আছে। ইভেন ভিতরের ইন্টেরিয়র, ড্যাশবোর্ড, হুইলস সব কিছু হচ্ছে আপনার সিরিজ 2 লাগানো জেনুইন। এই গাড়িটা কিন্তু 2 ডোর একটা কার, বাট হ্যাঁ এই গাড়িটার কিন্তু আরও দুইটা দরজা আছে, যেটা হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ফার্স্ট ডোর, এইখানে হচ্ছে সুসাইড ডোর আছে, যেটা দুই পাশেই আছে। আর হ্যাঁ ভিতরটা আপনাদেরকে দেখাই, ভিতরে কিন্তু হচ্ছে এটা 4 সিট। সো এই গাড়িতে কিন্তু আপনারা চারজন বসতে পারবেন। মাঝখানে হচ্ছে একটা প্যানেল আছে অনেক বড়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। সো পাঁচজন এখানে বসতে পারবে না, চারজন বসতে পারবে। সো যখন এটার পিছনে সিটে বসি, মানে আমি নর্মালি যখন বসছি আমার কাছে খুব অন্যরকম একটা ফিল দিছে, যেটা হচ্ছে এই গ্লাসটা দেখে মনে হচ্ছে যে আমি আসলে বিমানের মধ্যে বসে আছি। বাট পিছনের সিট খুবই কমফোর্ট, সেপারেটেড, এজন্য কারো গায়ে কারো লাগতে হয় না, খুবই আরাম। সো এই গাড়িটা আমি ইমার্জেন্সি পারপাসে সেল করতেছি। প্রাইস হচ্ছে 14,90,000 টাকা। পেপার কিন্তু 27 পর্যন্ত আপডেট, ট্যাক্স টোকেন, ফিটনেস সবগুলাই। আর যারা যারা নিতে চাচ্ছেন, আমার নামে হচ্ছে এটার কাগজ করা আছে, তো আপনারা চাইলে নেম ট্রান্সফার এনি টাইম করে নিতে পারবেন। সো যারা যারা ইন্টারেস্টেড আছেন, যাদের স্বপ্নের গাড়ি Mazda RX8, please আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন অথবা আমাকে কল করবেন। আপনাদেরকে আমি সকল ডিটেলস বলে দিব। গাড়ি দেখে যেই কোনো জায়গাতে গাড়ি চেক করে আপনারা নিয়ে নিতে পারেন।